Hello everyone, good morning. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। আমরাও ভীষণ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ শনিবার আর ঘড়িতে এখন সকাল সাড়ে ছটা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো জানেন তো আমাদের দিকে কাল রাত থেকে প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে কমে বৃষ্টি কম হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর ওইদিকে আমি আর মাম্মা সোনা ঘুম থেকে উঠে গেছি, আর বাড়িতে আর কেউই ঘুম থেকে উঠেনি। উঠে হচ্ছে আমরা বাইরে বারান্দায় এসে বসে বসে বৃষ্টি দেখছি আর কি। আর ও মাম্মা সোনাও খুব ভীষণ মজা পাচ্ছে, দেখেন ও বৃষ্টি দেখছে আর হাতটা ওর মুখে দিয়ে দিয়েছে। ওর হচ্ছে একটা অভ্যেসই হয়ে গেছে বলতে গেলে। আর যতবারই ওর হাতটা মুখ থেকে সরিয়ে দিই অতবারই ওর হাতটা মুখে দেওয়ার অভ্যেস করে নিয়েছে। আর ওইদিকে ওর পাপা ঘুমোচ্ছে। তো আমি এখন মাম্মা সোনাকে ওর পাপার কাছে দিয়ে হচ্ছে রান্না করতে চলে যাব, কারণ আমাকে আটটার মধ্যে রান্না শেষ করতে হবে। তো আমি ওকে দিয়ে চলে এসেছি রান্না করতে। ওখানে সবজি কাটতে এসেছি, চলে এসেছি। আর ও পাপা কী করেছে, ওকে ওর দাদুর কাছে দিয়ে ও চলে এসেছে, সবজি কেটে দিচ্ছে আমাকে। তো দুজন মিলে সবজিটা কেটে নিচ্ছি। আজকে রান্না করব স্পেশাল খিচুড়ি, তার জন্য। আর ওইদিকে সবজি কাটতে কাটতে ও মাম্মা সোনা ওর দাদুর কাছে কান্না করছিল, তো আমি ওকে নিয়ে চলে এসেছি ওই ঘরে। এসে ওকে দোলনাতে শুয়ে দিয়েছি, দেখুন ও কি সুন্দর হাসছে। আর তারপর রান্নাঘরে গিয়ে দেখছি আমার হাজব্যান্ডই রান্নাটা করে নিয়েছে, কারণ ও খিচুড়ি রান্না করলে হচ্ছে খুবই টেস্টি হয়। তো আজকে খিচুড়িটাও ভীষণ টেস্টি হয়েছিল, ও ভালো রান্না করতে জানে। তো দেখে বুঝতে পারছেন কালারটা কতটা ভালো এসেছে। আর তারপর আমি বাসন কটা ওখানে ধুয়ে নিয়ে এক বালতি জল নিলেই হচ্ছে আমার ওইদিকে রান্নাঘরের কাজ মোটামুটি হয়ে যাবে। তো এখন আমি উঠান ঝাড় দিয়ে হচ্ছে স্নান করে নেব। মাম্মা শোনার জন্য সকাল সকাল হচ্ছে উঠান ঝাড় দেওয়া হয়ে ওঠে না আর কি। তো আমি হচ্ছে কাজ বাজ সেরেই তার জন্য উঠানটা ঝাড় দিতে এসেছি। বৃষ্টিতে উঠানটা কেমন কাদা কাদা হয়ে আছে, ঝাড় ঝাঁটি দেওয়া যাচ্ছে না, তবুও আমি হচ্ছে অল্প অল্প ঝাড় দিলাম, কারণ ঝাড় না দিলে আমার কেমন একটা লাগে। আচ্ছা, এবার একটা কথা বলি, আপনারা অনেকেই ভাবছেন যে আমি প্রতিদিন কেন ভিডিও শেয়ার করি না। তো এটা কারণ হচ্ছে এটাই যে আমার মাম্মা শুনে এতটাই ছোট যে ওকে সামলিয়ে হচ্ছে ভিডিও শেয়ার করা হয়ে ওঠে না। তো আমি যখনই টাইম পাই একটা দুটো ভিডিও করার চেষ্টা করি। আচ্ছা, আপনাদের সাথে গল্প করতে করতে আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে, এখন জামাটা শুকোতে দিয়ে দিচ্ছি। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.